কাড়া লড়াই হয়। আর
3 3 6 এইভাবে কাড়া লড়াই হয়।
আমরা ঢুকলে ঝাঁকিয়ে বার করাবো। বাইরে আগে বলছি,
সম্মান দিচ্ছি, বাইরেও
সম্মান দিয়ে বলছি, বাইরে দাও।
ঠেকাটা কাঁধেলে, ঠেকাটা কাঁধেলে।
3 3 6। ভাই ওই এ দাদা, তুমি সাইডে আসো, কোনো অসুবিধা নাই। তবে অন্যদিকে আসছো তুমি, সেই দিকে যেতে পারছি, তবে কাড়া ছাড়াতে পারছি। এ বাপ রে বাপ, টোপা টোপ টোপা টোপ দিয়ে দিচ্ছে একদম।
টপ গিয়ারে লাগাচ্ছে।
এক নম্বর। ও বাপ, মোরা মরি লাগি যাও কি আর
কোনটা গায়ে চিঠাছে নাই,
নাই পারবে। বাবারে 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 বাবারে,
লাল জামা গায়ে, হলদে জামা বাইরে, বারে বারে লড়াই রে।
হিলা হিলি হিলা হিলি, না বটে বাপরে বাপ, ও বাপরে,
1 নম্বর কাড়ার লড়াইয়ের মতো। 4 নম্বর কাড়ার লড়াই, লড়াই।
বাদড়া তাড়াতাড়ি দিচ্ছে।
এই দেখো,
এ বাবা, এ বাপুরে,
বলছে কত মারবি মার,
ছাড়ছি নাই আমি, এই কাড়া খুলাও, কাড়া খুলাও, এই কাড়া
ছাড়ছি নাই তোকে। মাঝে লাগার চেষ্টা করো। এই বসবে না, এই এখানে বসো না, উঠে না, উঠে না, বাদাম খায় ভুলে যাবে, তারা খতলে ঢুকে যাবে।
বাইরে কারা খতম ঢুকবে? এই তোরা বসে থাক, তোরা ঢোকালে লাগে পালালো।
ও
ঠেকাও, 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 ঠেকাও,
ছাড়ো, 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 ঠেকাও,
সিং ভেঙে গেছে একটা, সিং ভেঙে গেছে বাইরে একটা,
ঠেকা ছাড়াও, ঠেকাও, পালাও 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 পালাও, ঠেকা ছাড়া রে ভাই, ঠেকা ছাড়া,
আল্লাহর জন্য পড়ে যাবে। সিং ভেঙে গেছে বাইরে একটা, সিংটা ভেঙে গেছে। চলো চলো দেখে আসবে।
ঠেকা ধরো, ঠিক গেল, কাড়াটা পালালো।
ও।